জানো রে কি জাদু টোনা করলে দিওয়ানা।
आए चैन कहीं ना, कर दे मुश्किल जीना।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাকিব খানের অসাধারণ একটি হিন্দি রিমেক গান নিয়ে। তো
রে কি জাদু টোনা করলে দিওয়ানা।
कर दे मुश्किल जीना, इश्क कमीना।
অরিজিনাল গানটি ছিল হিন্দি শাহরুখ খান এবং ঐশ্বরিয়া রায়ের অভিনীত শক্তি সিনেমার ইশকে কামিনা।
पता है रात भर देता है दर्द जिगर।
লাগে রে ভালো লাগে তোমারই।
শাকিব খান এবং সাহারা অভিনীত রুখে দাঁড়াও সিনেমায় এই গানটিকে রিমেক করা হয় এবং এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীন এবং কমল।
सारे इस पे चले चले इसमें हुए फासले, हरे ভালোবাসা আমাকে পাগল করে।
হিন্দি গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সোনু নিগম এবং অলকা ইয়াগনিক।
कर दे मुश्किल जीना इश्क कमीना, দূরে যে থাকতে পারি না, জানো রে কি জাদু টোনা।
বন্ধুরা, অরিজিনাল ভার্সেস রিমেক গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
जाए कोई मिट जाए कोई बर्बाद करे सबको, জানো রে কি জাদু টোনা করলে দিওয়ানা।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।